চান্দ্রা ইউনিয়ন বিএনপির কমিটি গঠন, সভাপতি মোফাজ্জল হোসেন ও সাধারণ সম্পাদক তালহা ফারুকী। রিপোর্ট মোহাম্মদ আরিফুল ইসলাম। দীর্ঘ 2 বছর পর সম্মেলনের মাধ্যমে চাঁদপুর সদর উপজেলার 12 নম্বর চান্দ্রা ইউনিয়ন বিএনপির কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়েছে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দেওয়া হয় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব তালহা ফারুকী সঞ্জয় পাটোয়ারিকে। বৃহস্পতিবার 19 ডিসেম্বর বিকালে বর্ণাঢ্য আয়োজনে চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা বিএনপির সভাপতি শাহজালাল মিশন। প্রধান বক্তার বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর খান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি জাকির হোসেন ফয়সাল, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন সাগর। চান্দ্রা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোফাজ্জল হোসেন মেম্বারের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম মাস্টার ও সদস্য সচিব তালহা ফারুকী সঞ্জয়ের যৌথ পরিচালনায় আরও বক্তব্য রাখেন চাঁদপুর সদর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নজরুল ইসলাম নজু, উপজেলা ছাত্রদলের সভাপতি জিশাদ আহমেদ, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সিনিয়র সহ সভাপতি রুবেল গাজী, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আওয়াল জমাদ্দার, সাধারণ সম্পাদক আজাদ ব্যাপারী সহ আরও অনেকে।
আমরা আজকের এই সম্মেলনে সবাই অঙ্গীকারবদ্ধ।
এই যে সবাই পিছে পিছে পিছে।
ভালোবাসি, এই দলের দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম একসাথে করেছি, বাকি দিনও আমরা একসাথে করব। আমরা ঘোষণা দিব আজকে সভাপতি সাধারণ সম্পাদক পদ আমরা সবাই মিলে কাজ করবো ইনশাল্লাহ। এটা করে আমরা আমাদের যত কিছু কষ্ট হোক না কেন, দলের বৃহৎ স্বার্থে আমরা দলকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা কাজ করব, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমি আজকের 12 নং ইউনিয়ন বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন মোফা মেম্বারকে ঘোষণা করছি। সাধারণ সম্পাদক হিসাবে যিনি অনেক আন্দোলন সংগ্রাম করেছে, আপনাদের সাথে রাজপথে ছিল এবং আমাদের এদের সাথে কাজ করেছে, কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি আশা করি সব ভুল বুঝে অসর ঘটিয়ে আগামী দিনে সে একসাথে কাজ করবে, এই অঙ্গীকার উনি আজকে করেছেন। তানহা ফারুকী সাধারণ সম্পাদক।